Hi friends, good morning, welcome back to our channel lifestyle Moudita. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদেরকে যে দুলটা বানাবো বলেছিলাম সেটার আগের কিছুটা অংশে কীভাবে এই ট্যাপটা বানালাম সেটা আমি তোমাদেরকে আগের ভিডিওতে শেয়ার করেছিলাম, বাট এখন শেয়ার করছি ফাইনাল ফুল লুক কীভাবে করি, মানে দুলটা কীভাবে বানাই, সুতোর দুল কীভাবে বানানো হয় সেই প্রসেসটা আমি আমার মতন করে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এর জন্যই দেখো একটা শক্ত এরকম কাগজ বা পিসবোর্ড যদি হয় খুব ভালো হয়। আমার হাতের কাছে যেটাই ছিল সেটাই নিয়ে তোমাদেরকে ভিডিওতে শেয়ার করছি। এরকমভাবে সুতোটা অনেকটা পেঁচিয়ে পেঁচিয়ে এরকমভাবে করে নিতে হবে, একটু মোটা ধরনের। তারপর এর দু দুটো মুখে একটু আঠা লাগিয়ে দিতে হবে, এরপর একটু শুকনো করতে হবে, মানে একটুখানি। তারপর এই যে দেখো আমি আমার যে দুলটা বানাবো ঝুমকোটা, সেই ঝুমকোটাতে আমি একটু একটু করে সুতোটা এই যে ছিদ্রটা আছে ওইটার মাঝখান থেকে ভালো করে দেখো কীভাবে ঢোকাচ্ছি। এইভাবে করতে করতে এরকমভাবে পুরো ঝুমকোটাতে এই জিনিসটা কভার করতে হবে। খুবই সহজ পদ্ধতি, তোমরা চাইলে বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো। কারণ এই সুতোর দুল যে হয় যেগুলো দেখেছি দোকানে তেমন একটা পাওয়া যায় না, দোকানে পাওয়া গেলেও সেগুলো খুব ছোট ছোট। আর মিশোতে আমি অনলাইনে, মিশো কেন ফ্লিপকার্ট কেন, অনলাইনে যেগুলো দেখেছি প্রচণ্ড দাম। তো এটা যদি তোমরা বাড়িতেই বানিয়ে নিতে পারো খুব কম টাকা খরচ করে, তো দেখতে তো খুবই সুন্দর হবে। আমার হাতের কাছে ছিলই না কিছু, আর এখন যেহেতু সরস্বতী পুজো আর মাত্র কটা দিন বাকি রয়েছে, তার জন্য আমি ভাবলাম যে না, কিনতে গেলে দোকানেও দাম দামও জিজ্ঞাসা করেছিলাম, অনেকটাই বলছে। তার জন্য আমি এটা আমি ভাবলাম যে না, বানাতে যেহেতু পারি বাড়িতে বানাতে ক্ষতি কী, এবং সেটা তোমাদের সাথেই একটু করে শেয়ার করে দিলাম, তোমরা যাতে এরকমভাবে নিজেরা কম খরচে খুব সুন্দর দুল একটা তৈরি করে নিতে পারো। তো যাই হোক, এইভাবে দেখো আমি ফার্স্টে গামটা দিয়ে দিয়েছি। এইভাবে আমি এই স্টোনগুলো এবার লাগাবো। এই প্রসেসটা তোমরা আস্তে আস্তে করে দেখতে দেখো, আশা করি তোমরা বুঝতে পারবে কীভাবে পরপর কোনটা লাগাচ্ছি। এবার তোমাদের আমি এরকমভাবে করছি বলে যে তোমাদের এরকমভাবে করতে হবে তার কোনো মানে নেই, তোমরা তোমাদের মতন করতে পারো, তোমাদের ইচ্ছে বা পছন্দ অনুযায়ী। আমি আমার পছন্দ মতো এটা বানিয়ে নিচ্ছি।
চলো অনেক তো বকবক করলাম, অনেক কিছু বকবক করে তোমাদের শোনালাম, শেয়ারও করলাম। তার জন্য অবশ্যই তোমাদের কাছে আমার একটা অনুরোধ রইল, যারা আমার ভিডিও আজকে নতুন দেখছো বা আমার চ্যানেলে নতুন এসেছো, অবশ্যই সবাই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এরকম সুন্দর সুন্দর অনেক কিছু vlog দেখার জন্য। আর ফেসবুক থেকে যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো করে রেখো। আমার ফেসবুক পেজের নাম হলো মৌসুমি জানা। আর ভিডিওটা যদি তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে কিংবা তোমরা এখান থেকে কিছু শিখতে পারো, অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, যাতে আমার আর উৎসাহ বাড়ে, আমি তোমাদের সাথে আরও সুন্দর সুন্দর নতুন নতুন জিনিস শেয়ার করতে পারি। আর পুরোপুরি অল ওভার ভ্লগটা দেখে জানিও যে ভিডিওটা তোমাদের শেষ পর্যন্ত কেমন লাগলো। এবার চলো আমি এখানে পুরোটাতে গাম দিয়ে এই যে দেখতে পাচ্ছ এই পিনটা সেট করে দিলাম। এটা হচ্ছে ঝুমকোটা যে ঝুলবে সেইটা একটা পিন দিতে হবে। আর এইখানে আমি কানের মধ্যে যেটা ঢোকাবো সেই পিনটা এখানে দিয়ে দেখো এই সাইডটা যে মাথার দিকটা ওটা ভেতরে ঢুকে যাবে, আর এই যে যেটা মানে এই ডান্ডি মতন এটা বাইরে থাকবে। তো যাই হোক এইভাবে আমি ভালো করে চেপে চেপে দিচ্ছি যাতে পরবর্তীকালে খুলে না যায় বা কিছু। আর এইখানে দেখো আমি এই পিনটা লাগাচ্ছি, ফার্স্টে ঢুকছিল না, তারপরে আমি যাই হোক ঢুকিয়ে নিয়েছি, তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারলাম না। আর এই যে দেখো এইখানে এটা বসিয়ে দিলাম, এটা তো রাখতেই হবে, না হলে তো জিনিসটা দেখতে খুব ভালো লাগবে না। আসলে কি বলো তো, ছোট ছোট কাজ কিন্তু তাতে অনেক খাটনি এবং পরিশ্রম দরকার, এটা না হলে কোনো কিছুই সম্ভব নয়। তো এই ছোট ছোট কাজে অনেকটাই পরিশ্রম করে করে অনেকটা নিখুঁতভাবে জিনিসটা তৈরি করতে হয়, না হলে তৈরি তো করাই যায়, বাট জিনিসটা যদি নিখুঁত না হয়, মানে ঠিকঠাকভাবে না হয়, তখন দেখতে নিজেরই খারাপ লাগবে যে এত কষ্ট করলাম তাও নিখুঁত হলো না। তাই জন্য তোমরা যারা বানাতে চাও অবশ্যই কিন্তু অনেকটা ধৈর্য ধরে আস্তে আস্তে করে বানিয়ে নিও। এরপর দেখো আমি এই পুঁতিগুলো দিয়ে দিচ্ছি, আর নিচের দিকে বড় পুঁতি দিয়েছি, মাঝখানে ছোট পুঁতি দুটো দিয়েছি, আবার ওপরে দুটো বড় পুঁতি। এইভাবে আমি পুরো জিনিসটা কমপ্লিট করলাম। আর এই যে দেখো এইখানে যে হুকটা ছিল সেখানে আমার দুলটা ঝুলিয়ে দিলাম। চলো এই দুলটা আমার তৈরি। এবার আমি এই যে পিছনে প্যাচটা লাগিয়ে দিচ্ছি। তো চলো আমার হ্যান্ডমেড ইয়াররিং তৈরি। তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আজকে আমার এই ছোট্ট বাগানে দুটো যমজ প্রেমিক প্রেমিকা জন্মেছে। আসলে হলো ফুলগুলোকেই আমি বলছি দেখো যমজ। আর হ্যাঁ, এইখানে দেখো আমি তোমাদেরকে এর আগে অনেক দিন ধরে আস্তে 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 করে কালারিং কীভাবে করলাম, কীভাবে ডিজাইন করলাম, পুরো ব্লগটা দিয়েছিলাম।
যারা দেখোনি অবশ্যই কিন্তু দেখে নিতে পারো। এইভাবে করে এটা হচ্ছে একটা থালি প্লাস সব বাটি গ্লাস সব সেট, এটা হয়ে গেছে, এটা কমপ্লিট হয়ে গেছে। তাই জন্য পুরো ফাইনাল লুকটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে আর একটা। তো এইভাবেই পুরো অনেক দিন কষ্ট করে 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 এই কাজটা পুরোপুরি কমপ্লিট করলাম এবং তোমাদের সাথে ফুল অ্যান্ড ফাইনাল লুকটা শেয়ার করলাম। মাটির থালিতে ডিজাইন করা বা কালার করার ব্যাপারে যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। সারা দিনভর অনেক খাটাখাটনি করে এবার বসলাম আমার ব্লাউজের কাজ নিয়ে, কারণ এটা হচ্ছে দুপুরবেলা আমি বসেছিলাম, আসলে সময় পাচ্ছিলাম না সেরকমভাবে, যখন ইচ্ছা তো করে নিতে হবে কমপ্লিট, তার জন্য আমি একটা একটা করে কমপ্লিট করছি। আর আমি তোমাদেরকে বলেছিলাম আমি একটা নতুন স্টাইলে ব্লাউজটা বানাচ্ছি, এর কাটিংটা আমি শেয়ার করেছিলাম আর স্টিচিংটা আজকে শেয়ার করছি। যারা কাটিংটা দেখোনি অবশ্যই দেখে আসতে পারো, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। আর এইভাবে করে আমি পুরোটা কমপ্লিট করছি, যতটা পেরেছি করেছি, তবে মনে হচ্ছে যতটা ভিডিও দেখেছিলাম খুব একটা মনের মতো হয়নি। যাই হোক, যতটা পেরেছি করেছি, কারণ প্রথমবার তো সব সবটাই একটু প্রবলেম হয়, তারপর আস্তে আস্তে করতে করতে সেটা প্র্যাকটিস হয়ে যায়। এরপর এটাকে আমি আস্তে আস্তে করে এই যে কুচি দিয়ে নিয়েছি, দেখো কুচি দিয়ে নিয়েছি। আর এই যে প্যাডেডটা এর সাথে আমি এমনি পিন দিয়ে অ্যাটাচ করেছি, এটা কিন্তু বসাইনি। তো এখানে তোমরা প্যাডেড বসাতেও পারো বা নাও বসাতে পারো, কোনো প্রবলেম নেই। আমি বসাচ্ছি না, আমি জাস্ট পিন দিয়ে অ্যাটাচ করে নিয়েছি যাতে সুন্দরভাবে আমি সেলাইটা করে নিতে পারি। তো এইভাবে আস্তে আস্তে করে আর একটা অংশ আমি সেলাই করে নিচ্ছি ফলসের ওপর দিয়ে, ফলসের ওপরটা দিয়ে আমি ভালো করে সেলাই করে নিচ্ছি। তারপরে আর একটা অংশ দিয়ে আমি সেলাই করব। এই যে দেখো, এরপর এইভাবে আর একটা অংশ আমি বসিয়ে নিচ্ছি। তো গলার কাছে ডিজাইনটা কীরকম হবে আশা করছি তোমরা সবাই বুঝতেই পারছো। তো খুব একটা ভালো পারিনি, কিন্তু যতটা পেরেছি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করেছি।
এইবার দেখো এটাতে আমি এইভাবে বসিয়ে স্টিচিংটা করে নেব। তো এইভাবে এ ধার বরাবর স্টিচিংটা কমপ্লিট হয়ে গেছে। এবারে যে বাদবাকি যে এক্সট্রা যে অংশগুলো ছিল সেগুলো আমি কাট করে নিচ্ছি। তো ফাইনালি পুরোপুরি ভ্লগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা যদি অন্য কোনো রকম ভ্লগ দেখতে চাও কিংবা কিছু, অবশ্যই কিন্তু সেটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলো না পুরোপুরি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তীকালে আরও সুন্দর সুন্দর ভ্লগ আসছে। তো সামনেই সরস্বতী পুজো, সরস্বতী পুজো নিয়ে অনেক ভ্লগ আসছে। সরস্বতী পুজোর একটা চমক আছে, সেটা তোমাদেরকে আমি সরস্বতী পুজোর দিনই শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ততদিন সবাই সুস্থ থেকো, ভালো থেকো। চলো টাটা, বাই।